বিয়ের এখনো বয়সই
বিয়ের বয়স হয়নি।
আব্বু আম্মু আমার বয়স হয়ে গেছে, বিয়ে দাও।
যত বিয়ে না দেয়। বিয়ে করার কোনো ইচ্ছা নাই।
ও আচ্ছা।
শীতের সময় কষ্ট হয় তো, নিজের পায়ে দাঁড়াতে পারি নাই।
পায়ে তো নিজের পায়ে তো দাঁড়ায় আছেন রে ভাই।
তা অবশ্য ঠিক বলছেন।
আচ্ছা,
আমার যোগ্যতা আছে, আমার পিছনে অনেক মেয়ে আছে,
ভাইরা আছে। উনি আপনার সিনিয়র ভাই?
হ্যাঁ,
ওনাকে ধরি তাহলে। আর এই আজকে নববর্ষের প্রথম দিন এবং নববর্ষের প্রথম দিনে যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে আপনার কোন কোন বন্ধুদের বিয়ে হচ্ছে না তাদের নামগুলো আপনি র্যান্ডমলি বলেন প্লিজ।
শুভ, তারপরে মুশফিক, সহ ফারজানা,
আরো
আরো অনেক আছে মনে নেই।
বিয়ে হচ্ছে না কেন, রিজনটা
জানি না।
বিয়ের এখনো বয়সই
বিয়ের বয়স হয়নি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, আমরা একটি বিনোদনমূলক প্রতিবেদন বানাচ্ছি। নববর্ষের আজকে প্রথম দিন এবং প্রথম দিনে যে ঠান্ডা পড়েছে, আপনার কোন কোন বন্ধুরা এই পর্যন্ত বিয়ে করেনি না তাদের নামগুলো র্যান্ডমলি বলতে হবে।
র্যান্ডম বলতে হবে।
আপনার বন্ধুদের।
রাজা, অনিশা, শুভ, সুবাইয়া, স্নিগ্ধ, মুবিন, আমি নিজে।
আচ্ছা, আপনার কেন বিয়ে হচ্ছে না?
আমার বিয়ে হওয়ার বয়সই হয়নি, বিয়ে হবে।
ও, বিয়ে এখনো বয়স হয়নি। আচ্ছা, আপনার পরিবার যদি ভিডিওটি দেখে তাহলে আপনার পরিবারকে আপনার বিয়ের বিষয়ে আপনার কি মেসেজ থাকবে?
যে এখন যত বিয়ে না দেয়। বিয়ে করার কোনো ইচ্ছা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
প্রেম করতেছেন?
না।
যে আজকে নববর্ষের প্রথম দিন এবং নববর্ষের প্রথম দিনেই যে শীত পড়েছে, তাহলে আপনার এই শীতের মধ্যে কোন কোন বন্ধুরা বিয়ে করতেছেন এখন, তাদের নামগুলো র্যান্ডমলি বলতে হবে।
ফ্রেন্ডদের মধ্যে ফার্স্টে আছে জয়, তারপরে আছে রাগিব, তারপরে মাউন, এগুলাই।
হ্যাঁ, জি, আপনি নিজে বিয়ে করছেন?
না, আমি বিয়ে করিনি। ফ্যামিলি একটা ম্যাটার আছে।
আচ্ছা, এই ভিডিওটা যদি আপনার পরিবার দেখে তাহলে আপনার পরিবারের প্রতি কি মেসেজ থাকবে আপনার বিয়ের বিষয়ে?
ইসলামিক দৃষ্টিতে তাড়াতাড়ি বিয়ে দেওয়াটা উচিত আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার বন্ধুদের প্রতি কি মেসেজ থাকবে?
অবশ্যই তারা বিয়ে করুক, কেননা শীতের সময় কষ্ট হয় তো, হ্যাঁ।
শীত তো চলে যাচ্ছে।
আমার নাম মোহাম্মদ সাহেব মিয়া।
আচ্ছা, আজকে নববর্ষের প্রথম দিন এবং নববর্ষের প্রথম দিনে যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে আপনার কোন কোন বন্ধুদের বিয়ে হচ্ছে না তাদের নামগুলো র্যান্ডমলি বলেন। নাম বলেন।
রুম্মন, রাকিব, আর হচ্ছে শাফিন, মুহিত, এগুলোর আর কি বিয়ে হচ্ছে।
জি, জি, জি। কেন বিয়ে হচ্ছে না, রিজনটা কি আপনার কাছে মনে হয়?
রিজনটা হচ্ছে এই শীতে যে ঠান্ডার যে একটা মানে বেড়াই যাচ্ছে না।
বেড়া যাচ্ছে না কি এই জন্য কি বিয়ে করতে যাবে এই সময়টাও সে পাচ্ছে না, নাকি বেড়ার মতো মুডটা নেই ঠান্ডা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
জি, আপনার নামটা প্লিজ।
আমার নাম তন্ময়।
আচ্ছা, আজকে নববর্ষের প্রথম দিন এবং নববর্ষের প্রথম দিনে যে ঠান্ডা পড়েছে এবং এই ঠান্ডার মধ্যে আপনার কোন কোন বন্ধুদের বিয়ে হচ্ছে না তাদের নামগুলো র্যান্ডমলি বলতে হবে।
আমার যে সকল বন্ধুর বিয়ে হচ্ছে না, আল রিয়াশা, সবুজ, রিয়াদ, তাহসান, এরা আমার বিয়ে পাগল ছেলে।
আচ্ছা, আচ্ছা, তারপরে বিয়ে হচ্ছে না?
এরা তারপরেও বিয়ে হচ্ছে না কারণ এরা বেকার, বিয়ে পাগল।
আপনার বিয়ে হয়েছে?
ছি না ভাই, আমার
আপনাকে তো নিজেকে বিয়ে পাগল মনে হচ্ছে।
এখন সমস্যা ভাই, এখনো নিজের পায়ে দাঁড়াতে পারি নাই।
পায়ে তো নিজের পায়ে তো দাঁড়ায় আছেন রে ভাই।
তা অবশ্য ঠিক বলছেন।
আচ্ছা, আপনার ভিডিওটা যদি আপনার বাবা মা দেখে তাহলে আপনার বাবা মাকে আপনার কি মেসেজ থাকবে আপনি এই ভিডিওর মাধ্যমে বলেন।
বাবা মাকে মেসেজ দেওয়া থাকবে যে বাবা মা কি বোঝে না, আমি তো বড় হয়ে গেছি, বিয়ে শাদী দিতে পারে।
আজকে নববর্ষের প্রথম দিন এবং নববর্ষের প্রথম দিনে যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় আপনার কোন কোন বন্ধুদের বিয়ে হচ্ছে না, এটা র্যান্ডমলি নাম বলেন।
ভাই আমার নিজেরই বিয়ে হচ্ছে না।
बाप को भेज, तेरे बस की।
এই যে আমার বন্ধু আকাশ আছে ওখানে, শাকিল, শিহাব,
এদের বিয়ে হচ্ছে না, কেন বিয়ে হচ্ছে না আপনার কাছে কি মনে হয়?
মানে বাসা থেকে এখন দেবে না।
মানে বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু এখনো বিয়ে হচ্ছে।
ইচ্ছা আছে, হ্যাঁ ভাই।
তো আপনার পরিবারে যদি কেউ ভিডিওটা দেখে তাহলে আপনি তাদের পরিবারকে কি বলবেন, আপনার বাবা মাকে?
হ্যাঁ। আব্বু আম্মু আমার বয়স হয়ে গেছে, বিয়ে দাও।
कैसा लगा मेरा मजाक?
জি, আপনার নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ হাসানুল বান্না আলিয়াশা।
আচ্ছা, আজকে নববর্ষের প্রথম দিন এবং এই প্রথম দিনে অনেক ঠান্ডা পড়েছে,
জি ভাই, আজকে বছরের শুরু, আজকে জানুয়ারি মাসের প্রথম দিন, আজকে ক্যাম্পাসে আসছি, ভালো লাগতেছে।
শুরু আজকে। তো আমার জি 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 আমার প্রশ্নটা একটু বলি।
জি,
আমার প্রশ্নটা হচ্ছে যে এই ঠান্ডাতে কেন আপনার বন্ধুদের বিয়ে হচ্ছে না এবং কোন কোন বন্ধুদের বিয়ে হচ্ছে না সেই নামগুলো আপনাকে র্যান্ডমলি বলতে হবে।
আমি চাইলে এখনই বিয়ে করতে পারি,
আচ্ছা,
আবার আমার বন্ধুরা এখনই বিয়ে করতে পারে, কারণ তারা অনেকেই আছে যে তারা তাদের ফ্যামিলির দিক দেখে বিবাহ করতে চায় না বা করে না।
করতেছে না কেন? আচ্ছা, আপনি কি বিবাহ আগ্রহী একজন মানুষ, বিবাহ পাগল একজন মানুষ?
এখন আমি অবশ্যই একটা মানুষের বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেহেতু আমি মুসলিম সেহেতু আমি বিবাহ করব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবার কেন বুঝতেছেন আপনার কেন বিয়ে হচ্ছে না?
যদি এখন পরিবার সবই বুঝতেছে, একটাই বিষয়ে আমি আটকা পড়ে আছি, সেটা হচ্ছে আমার যোগ্যতা নাই। এখন আমি এখন স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, যোগ্যতা নাই। সবাইকে যোগ্যতাদেরকে যোগ্যতা জামাই খুঁজে।
এখন এইটাই বাংলাদেশে আমি এইটাই দেখি, এইটাই দেখে আসতেছি, trending এইটাই যে আমার যোগ্যতা আছে, আমার পিছনে অনেক মেয়ে আছে, আমার অনেক টাকা আছে, আমার পিছনে অনেক মেয়ে আছে, আমার টাকা নাই, আমার বাইক নাই, আমার কোনো কিছুই নাই।
আচ্ছা, আপনার অনেক কষ্ট আমি বুঝতেছি। আপনার এই ভিডিওটা যদি আপনার পরিবার দেখে তাহলে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন বিবাহ বিষয়ে?
আমার পরিবারের উদ্দেশ্যে আমি এইটাই বলবো, তারা আমাকে সেরা সাপোর্ট দিচ্ছে, তাদের কাছে আসলে আমার মানে বিয়েটা আমি আসলে নিজে থেকে চাওয়া, এটা আমার হইতে পারে না কখনো, যে সাপোর্ট দিচ্ছে।
তার মানে আপনার ইচ্ছা আছে কিন্তু পরিবার বুঝতেছে না। আপনি যদি পরিবার যাতে আপনার এই দুঃখটা বুঝে, আমরা এটাই কামনা করছি।
জি জি।
ভালো আছেন আপনি? আপনার নামটা প্লিজ।
আলহামদুলিল্লাহ। আমার নাম গোলাম রাব্বি।
যে ঠান্ডা পড়েছে, আপনার কেন বিয়ে হচ্ছে না?
এবং আপনার বন্ধুদের কেন বিয়ে হচ্ছে না তাদের নামগুলো র্যান্ডমলি বলতে হবে।
অ্যাকচুয়ালি আমার ব্যাপারটা আগে বলি, আমার বিয়ে হচ্ছে না কারণ ওয়েদারটা এখনো পাই নাই। ওয়েদার বলতে ওইটা না, না, এই ঠান্ডা বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি যে আমার সেরকম এখনো সময় আসে না, আমি আগে সেটেল হবো, জাস্ট কিছু একটা করবো, তারপরে নিজে দাঁড়াবো।
মানে এই ঠান্ডাতে আপনার ওয়েদার আপনি পান নাই? আচ্ছা, নিজের পায়ে দাঁড়াতে হবে, কিন্তু আপনি তো নিজের পায়ে দাঁড়িয়ে আছেন। আপনার বন্ধুদের কেন বিয়ে হচ্ছে না র্যান্ডমলি তাদের নাম বলেন তো, এরা কেন বিয়ে করতেছে না? আপনি তো নিজে মুরব্বী হয়ে গেছেন।
মাসুদ রানা খান, তার বাসা হচ্ছে মাহিগঞ্জে। একজন হচ্ছে মেহেদী হাসান, সে এখন রাজশাহী কলেজে পড়তেছে। আছে এরশাদ হোসেন সাজু, এখন আমার সিনিয়র ভাইরা আছে। আরিফ, হ্যাঁ আরিফ ভাই।
উনি আপনার সিনিয়র ভাই, ওনাকে ধরি তাহলে। তাহলে আপনি কেন বিয়ে করতেছেন? যে আপনার জুনিয়র যে আপনাকে একটা কমপ্লেন দিল আপনার নামে, আপনি কেন বিয়ে করতেছেন? আপনি তো বসে।
ভাই, আমি তো বিয়ে করতে চাই, বাসা থেকে দিলে তো করবো।
ও মাই গড, তাহলে আচ্ছা, খুবই কষ্টে আপনার এই ঠান্ডা যাচ্ছে, ঠান্ডাতে আপনি অনেক কষ্ট অনুভব করছেন। বিয়েটা হলে তো আর ভালো উষ্ণতা পেতেন।
ভাই, বিয়ে শাদী তো আল্লাহর দান, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না।
আচ্ছা
আর বিয়ের ফুল হয়তো বা আমার ফোটে নাই, গ্রামের যে ভাষা, ওই বিয়ের ফুল ফুটলে আমার বিয়েটা হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি এখনো নিজের পায়ে দাঁড়ান নাই?
আমি নিজের পায়ে দাঁড়াইছি, কিন্তু হচ্ছে আমার কর্মজীবনে আমি নিজের পায়ে দাঁড়াইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার পরিবার যদি এই ভিডিওটি দেখে, তা আপনার পরিবারের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
থাকবে মেসেজ একটাই থাকবে যে হচ্ছে ভালো একটা বউ দেখে রাখুক, আমি চাকরি পাওয়ার সাথে সাথে বিয়ে করব।
Bye bye, tata, good bye, गया।